হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত, হুশিরত। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত, হুশিরত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত, নুশিরত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত, নুশিরত। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তথ, কুশি তথ, কুশি তথ। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তথ, কুশি তথ, কুশি তথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা 10 নম্বর পর্ব। সম্মানিত বন্ধুগণ, গত পর্বে আলোচনা করেছিলাম নাদিয়াতুল কুরআন কায়দার 14 নম্বর পৃষ্ঠা থেকে। আজ 10 নম্বর পর্বে আলোচনা করব নাদিয়াতুল কুরআন কায়দার 15 নম্বর পৃষ্ঠা থেকে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও একটি কোর্স রয়েছে, Taisirul কোরআন কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যদি কেউ সেই কোর্সগুলি দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন। অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। তাহলে চলুন আর কথা নয়, এবার মূল পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কুরআন কায়দার 15 নম্বর পৃষ্ঠা। আজ এই 15 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। যতটুকু সম্ভব এখানে বুঝিয়ে দিব। তবে জরুরিভাবে যারা কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তাদের কাছে অনুরোধ থাকবে, সরাসরি অনলাইন ক্লাস করে অনলাইনের মাধ্যমে শিখে নেবেন। কারণ হলো আপনি কোথায় ভুল পড়তেছেন বা আপনি কোথায় সহিভাবে পড়তেছেন এটা হয়তো আপনি নিজে বুঝতে পারবেন না। তাই সকলের কাছে অনুরোধ থাকবে অল্প সময়ের জন্য হলেও অনলাইনে ক্লাস করে আপনি শিখে নেবেন। তাহলে চলুন পড়া শুরু করি।
বক্সের মধ্যে দুই লাইন রয়েছে, বাকিগুলো এখানে বক্স ছাড়া রয়েছে। প্রথমে আমরা বক্সের মধ্যেরগুলো পড়ে আসি। এক লাইন এক লাইন করে মুখস্থ করব। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশি রত, হুশি রত। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশি রত, হুশি রত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশি রত, নুশি রত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশি রত, নুশি রত। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তথ, কুশি তথ, কুশি তথ। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তথ, কুশি তথ, কুশি তথ। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত, নুসিবাত। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত, নুসিবাত। সিন পেশ সু, তজের তি, সোতি, হা তা জবর হাত, সোতি হাত, সোতি হাত। সিন পেশ সু, ত জের তি, সোতি, হা তা জবর হাত, সোতি হাত, সোতি হাত। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত। হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত। হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, তাজের তি, ইয়াতি, আল আয়াতি, আল আয়াতি। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, তাজের তি, ইয়াতি, আল আয়াতি, আল আয়াতি। হামজা লাম জবর আল, গইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, লাম খাড়া জবর লা, তাজের তি, ফিলাতি, আল গফিলাতি, আল গফিলাতি। হামজা লাম জবর আল, গইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, লাম খাড়া জবর লা, তাজের তি, ফিলাতি, আল গফিলাতি, আল গফিলাতি। ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ত খাড়া জবর ত, তা পেশ তু, নি ত তু, ওয়াল ক নি ত তু, ওয়াল ক নি ত তু। ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ত খাড়া জবর ত, তা পেশ তু, ওয়াল ক নি ত তু। জজম ডান দিকে সরে আছে, এটা এই লামের উপর থাকবে, অর্থাৎ এই জজম হলো লামের জজম। ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ত খাড়া জবর ত, তা পেশ তু, ওয়াল ক নি ত তু। হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফাজের ফি, জ খাড়া জবর জ, ফি জ, তাজের তি, আল হাফিজাতি, আল হাফিজাতি। হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফাজের ফি, জ খাড়া জবর জ, তাজের তি, ফি তি, আল হাফিজাতি, আল হাফিজাতি। বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, তাজের তি, ইয়াতি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, বি আয়াতিনা। বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, ইয়াতিনা, বি আয়াতিনা, বি আয়াতিনা। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, আল আনা। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। আল আয়াতি, আল গফিলাতি, ওয়াল কানিতাতু, আল হাফিজাতি বিআয়াতিনা, আল আনা, আল আয়াতি, আল গফিলাতি, ওয়াল কানিতাতু, আল হাফিজাতি বিআয়াতিনা, আল আনা।
এরপর চলুন বক্স ছাড়া যে লাইনগুলো রয়েছে এইগুলো পড়ি। তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুনা, তা'লামুনা, তা'লামুনা। তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুনা, তা'লামুনা, তা'লামুনা। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, ইয়াশতাহুনা। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, ইয়াশতাহুনা, ইয়াশতাহুনা। মিম নুন পেশ মুন, শিন জের শি, মুনশি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উনা, মুনশিউনা, মুনশিউনা। মিম নুন পেশ মুন, শিন জের শি, মুনশি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উনা, মুনশিউনা, মুনশিউনা। তাবা পেশ তুব, সদ জের সি, তুব সি, র পেশ রু, নুন জবর না, রুনা, তুবসিরুনা। তাবা পেশ তুব, সদ জের সি, তুব সি, র পেশ রু, নুন জবর না, তুবসিরুনা, তুবসিরুনা। তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা, তুবসিরুনা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু, ওয়াল ফাত হু। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, র জের রি, মাল কারি, আইন জবর আ, তা পেশ তু, আতু, মাল কারিআতু, মাল কারিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মু সি, র আলিফ জবর র, তাজের তি, সিরাতি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মুসি, র আলিফ জবর র, তাজের তি, রতি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। মিম পেশ মু, জাল বা জবর যাব, মুযাব, জাল জবর জা, বা ইয়া জের বি, নুন জবর না, যাবিনা, মুযাব যাবিনা। মিম পেশ মু, জাল বা জবর যাব, মুযাব, জাল জবর জা, বা ইয়া জের বি, নুন জবর না, যাবিনা, মুযাব যাবিনা, মুযাব যাবিনা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা। জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, যালিকা, বাইনা যালিকা। জাল লাম পেশ জুল, ওয়াও বাদ, এই আলিফ বাদ, জাল লাম পেশ জুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, লাম জের লি, জালালি, যুল জালালি, যুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাব জের ইক, র আলিফ জবর র, মিম জের মি, ইকরামি, যুল জালালি ওয়াল ইকরামি, যুল জালালি ওয়াল ইকরামি। জাল লাম পেশ যুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, যুল জালা, লাম জের লি, যুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাব জের ইক, র আলিফ জবর র, মিম জের মি, ইকরামি, যুল জালালি ওয়াল ইকরামি। মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরামি। ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা রা জের ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়ায়াগফির লাকুম, ওয়ায়াগফির লাকুম। ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা রা জের ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়ায়াগফির লাকুম, ওয়ায়াগফির লাকুম। জাল পেশ যু, নুন ও পেশ নু, যুনু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, বাকুম, যুনুবাকুম, যুনুবাকুম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। মিম নুন জের মিন, তাহা জবর তাহ, তাজের তি, তাহতি, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, র পেশ রু, আনহারু, মিন তাহতিহাল আনহারু, মিন তাহতিহাল আনহারু। ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াগ, ফা র জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়া ইয়াগফির লাকুম, যাল পেশ যু, নুন ও পেশ নু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, বাকুম, যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। মিম নুন জের মিন, তাহা জবর তাহ, তাজের তি, মিন তাহতি, হা লাম জবর হাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, র পেশ রু, মিন তাহতিহাল আনহারু, মিন তাহতিহাল আনহারু, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহারু। এইভাবে করে যখন বানান পড়া হয়ে যাবে তখন এই পৃষ্ঠা একটানা রিডিং পড়বেন। হুশিরত, নুশিরত, কুশিতত, সে রিডিং কিভাবে পড়বেন সেভাবে দেখাই। হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত, আল আয়াতি, আল গাফিলাতি, ওয়াল কানিতাতু, আল হাফিযাতি বিআয়াতিনা, আল আনা, তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা, তুবসিরুনা, মুতরাফিনা, মাদিনিনা, মুতাকাবিলিনা, ওয়াল হাফিযিনা, ওয়ানহার, ওয়াল ফাতহু, মাল কারিআতু, মিনাল মু'সিরাতি, মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার। সম্মানিত হাজিরিন, যতটুকু সম্ভব এখানে বুঝিয়ে দিলাম। তবে জরুরিভাবে যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তাদের কাছে অনুরোধ থাকবে, সরাসরি অনলাইন ক্লাস করে অনলাইনের মাধ্যমে শিখে নেবেন। কারণ হলো আপনি কোথায় ভুল পড়তেছেন বা আপনি কোথায় সহিভাবে পড়তেছেন এটা হয়তো আপনি নিজে বুঝতে পারবেন না। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, অল্প সময়ের জন্য হলেও অনলাইনে ক্লাস করে আপনি শিখে নেবেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন।
আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও একটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। আপনারা যদি কেউ সেই কোর্সগুলি দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।